এক ভিডিওতে দুইটা রেসিপি শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya, here is another new video from It's Mahdiyaa. আজকে আমি রান্না করতেছিলাম লাউ শাক আলু দিয়ে ভাজা আর হচ্ছে চিকেন টমেটো আলু দিয়ে ঝোল। তো কি কীভাবে রান্না করলাম সেটাই শেয়ার করব। আমি তো আমার মতো করে রান্না করতেছি, ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো প্রথমে হচ্ছে শাকটা সেদ্ধ করে নেব। এটার মধ্যে একটু আলু দিলাম আর সাথে স্বাদ মতো লবণ আর একটু রসুন কুচি। এটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। তো পাশাপাশি হচ্ছে আমি চিকেন রান্নার জন্য চিকেনটা আগে হচ্ছে ভাইজা নেব, আর এর সাথে আলুগুলোও ভাজবো আমি, তাই হচ্ছে সব একসাথে মিক্স করে মশলা দিয়ে মাইখা নিলাম। তো এরপরে একটা একটা করে ভাইজা নেব। যদিও চিকেনটা না ভাজলে ওরকম একটা স্বাদ আসে না, তো যেহেতু এটা হচ্ছে ব্রয়লার মুরগি, ভাজা তো লাগবেই। তো চার পিস চিকেন এখানে বেশি ছিল না, আর বেশি দরকারও ছিল না, আমাদের জন্য এনাফ ছিল। তো তারপরে হচ্ছে ভাজলাম আর আলুগুলোও ভাইজা নিলাম। আর এইখানে হচ্ছে ভাজাভাজি শেষ, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু চিকেন আলু ভাজলাম, এটার মধ্যে একটু মশলা থাইকা গেছে, হলুদ মরিচ, ওইটা কালো হয়ে যাচ্ছিলো, তাই হচ্ছে সব ধরনের মশলা একসাথে দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে কষায় নিলে দেখা যায় আর আলাদা একটা ফ্লেভার থাকবে না। তো এখানে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, আর এমনিতেও একটু গরম মশলা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম আর স্বাদ মতো লবণ। এটা আমি কষায় নেব কিছুক্ষণ সময়। পাশাপাশি দেখতেছি শাক সেদ্ধ হয়ে গেছে, শাক আর আলু একসাথে পেটে নেব, মিক্স করে নেব। তো এটা মিক্স না করলে কিন্তু ভালো লাগে না আমার কাছে, তাই হচ্ছে মিক্স করে নিলাম। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে, তাই হচ্ছে চিকেন আলু দিয়ে দিলাম। এটা ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমার টমেটো দিয়ে দেওয়া উচিত ছিল, বাট আমি ভুলে গেছিলাম, পরে <laughs> লাস্ট পর্যায়ে দিছিলাম। তো আর এখানে শাকটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এটার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজের ফোড়ন দিয়ে দেব, আর এখানে আমি টমেটো দিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ ভালোভাবে কষাবো, আরও কিছুক্ষণ কষাবো। এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেব, মানে সেদ্ধ হইতে যতটুকু সময় লাগে। এমনিতে ব্রয়লার মুরগি কিন্তু কি বলে কষানো ভাজা ভাজা টাইপেরই ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন আর শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি শাকের মধ্যে। আর এটা যেহেতু একবারে ভাজা ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম এটার মধ্যে আগে একটু পরিমাণ মতো পানি দিই, তারপরে হচ্ছে আমি পাশের চুলায় লক্ষ্য করি। তো এখানে পেঁয়াজটা প্রায় পুড়ে যাচ্ছিল, পুড়েও পুড়ে নাই আর কি, হয়ে গেছে। আমি এটা ঢেলে দিলাম। আর হচ্ছে এটার মধ্যে যদি শুকনো মরিচটা দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। জানি না এভাবে কেউ খায় কিনা, বাট আমি আমার মতো করেই রান্না করি, মানে আমার টেস্টে যেরকম ভালো লাগে আর কি, আমার মুখের স্বাদ অনুযায়ী। তো শাক তো ভাজা হয়ে গেছে এখানে।
যেহেতু দুই চুলায় পাশাপাশি রান্না করতেছিলাম তাই বেশি একটা সময় লাগে নাই। শাক হয়ে গেছে আর চিকেনটাও প্রায় হয়ে যাচ্ছে। তো টমেটোটা যদি আমি আগে দিতাম তাহলে হচ্ছে টমেটোটা একবারে গলে মিক্স হয়ে যেত, বাট টমেটোটা যেহেতু লাস্ট পর্যায়ে দিছি তাই একটু দানা দানা টাইপের থেকে গেছে। তো যাই হোক, সমস্যা নেই, নিজেরাই তো খাবো। রান্না বাড়া শেষ, সব কিছু রেডি। দুপুরের খাবারের সময় হয়ে গেছে, চলেন খাওয়া দাওয়া করা যাক। খাওয়ার জন্য হচ্ছে ভাত নিতেছিলাম। এখানে তো রাইস কুকারে ভাত বসিয়ে দিছি, দশ পনেরো মিনিট পরে ভাত হয়ে গেছিলো। তো যাই হোক, আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার পেজ ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।